ক্ষেতের আইলে নদীর কূলে পুকুরের ওই পাড়টায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাঁশবনের ওই দ্বারটায়। আকাশ থেকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে। কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে, সবাই শুধু থমকে দাঁড়ায় গায়ের পথে চলতে। উচ্চ দোলা পাখির মতো কাশ বনে এক কন্যে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে। ইচ্ছে করেই ডেকে বলি, ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার
ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার ক্রীতদাস। ভালোবাসার কাব্য শুনে কাশ ঝরেছে যেই, দেখি আমার শরৎ রানী কাশ বনে আর নেই।